দর্শক, আমি দাঁড়িয়ে আছি সুন্দরবনের আলোর কোল দুবলার চরে। এখানে জেলেরা ছয় মাসের জন্য তারা জীবিকা নির্বাহ করতে আসে এবং সাগর থেকে জাল ধরে যে মাছ পায় সেই মাছ দিয়ে কিন্তু তারা ছয় মাসের জন্য জীবিকা নির্বাহ করে থাকে।
সুন্দরবনের দক্ষিণ প্রান্তে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থিত দুবলার চরে বছরে শত কোটি টাকার শুটকি উৎপাদন হয়। এজন্য প্রতি বছর বর্ষা মৌসুম শেষে অক্টোবর থেকে মার্চ পর্যন্ত খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, পিরোজপুর, চট্টগ্রাম এবং কক্সবাজারের পঁচিশ হাজারেরও বেশি জেলে দুবলার চরে এসে সাময়িক বসতি স্থাপন করে। জীবিকার সন্ধানে জীবনের ঝুঁকি নিয়ে দেশের অর্থনীতিতে ভূমিকা রাখলেও জেলেরা সেখানে এক অনিরাপদ ও অনিশ্চিত জীবনযাপন করতে বাধ্য হন।
এই জায়গায় এই জলদস্যুর ব্যাপারটা হলো সবচেয়ে ভয় একটা। এর একটা লোক ধরলে ধরা পড়লে চার লাখ তিন লাখ টাকা দিতে হয়।
হ্যাঁ, আমরা তো এই জায়গাতে ছ- পাঁচ মাস থাকি। আমার এই জায়গায় কোনো ডাক্তার মানে বড় আকারে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তো আমার এই কোনো ব্যবস্থা নেই।
পাঁচ মাসের জন্য শুটকি মাছের ব্যবসা করি। আর এখানে আমাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, যেমন হঠাৎ করে কেউ অসুস্থ হয়ে গেল, এর হলো সঠিক চিকিৎসা পায় না, এই হলো মেন সমস্যা। এই জন্য অনেক মানুষ এইখানে মারা যায়। দিয়ে কিছুদিন আগে দুইজন মারা গেছে।
আর এখানে পানীয় জলের একটু সমস্যা আছে, যদিও যদিও আমরা এখানে এই বালি খুঁচিয়ে পানি খাই জীবিকা নির্বাহ করার জন্যে।
আমরা এখনো কোনো মেডিকেল সেন্টার কিংবা হসপিটাল ওইরকম কিছু দেখি নাই, মানে ওইটা বাদ দেন, একটা ভালো ওষুধের দোকান পর্যন্ত দেখি নাই। তো এখানে যেহেতু লোকজন মানে ঝুঁকিপূর্ণ জীবিকায় এরা আছে, তো একটা দুর্ঘটনা ঘটলে আসলে মানে এর তো চিকিৎসা দিতে দিতে একটা বিশাল সময় সাপেক্ষ ব্যাপার। তো এদিক থেকে অবশ্যই মানে মনোযোগ দেওয়া উচিত, কারণ এখান থেকে আমরা আয় করতেছি। তো এখানে সরকারের আসলে মানে এদিকে দৃষ্টিপাত করা উচিত।